টেলিভিশনে খেলা দেখা যেন এখন আর শুধু খেলা দেখাই নয়, সঙ্গে বাজি ধরার চটকদার বিজ্ঞাপনও দেখায়। চাইলে খেলা দেখতে দেখতে কেউ একটা ম্যাচ বা ম্যাচের কোনো অংশ নিয়ে বাজি ধরে ফেলতে পারেন। বাজি মানে জুয়া বা betting. ধরুন একজন ব্যাটসম্যান ব্যাট করছেন, তিনি কত রানে আউট হবেন কারও সেটা নিয়ে বাজি ধরার ইচ্ছা হলো, কোনো সমস্যা নেই। টিভি পর্দায় তো ভেসে উঠেছে অমুক ডট কম তমুক ডট কমের সারোগেট বা ছদ্মবেশী বিজ্ঞাপন। মুঠোফোন হাতে নিয়ে একটায় ঢুকে গেলেই হলো। খেলার মধ্যে betting সাইটের সারোগেট বিজ্ঞাপন দেখানোর উদ্দেশ্য মূলত দর্শকদের জুয়ার প্রলোভনে ফেলা। বিশ্বের অনেক দেশে betting বৈধ হলেও বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। নিষিদ্ধ এসবের প্রচার প্রচারণাও। তারপরও এখানে television channel, website, YouTube channel এবং ওটিটি প্ল্যাটফর্মে betting সাইটের বিজ্ঞাপন আসে। তবে আসে একটু ভিন্ন উপস্থাপনায়, যা দেখে যে কেউ বুঝবেন এসব আসলে betting ওয়েবসাইটের প্রচার। আইনি ঝামেলা এড়ানোর জন্য বিজ্ঞাপনগুলোতে শুধু বানানে বা ওয়েবসাইট ঠিকানায় দু একটি অক্ষরের তারতম্য রেখে দেওয়া হয়, যাতে সমস্যায় পড়লে অজুহাত দেয়া যায় এটা তো betting ওয়েবসাইটের বিজ্ঞাপন নয়। কখনো মূল betting সাইটের নামের সঙ্গে নিউজ কথাটা জুড়ে দিয়ে বোঝানোর চেষ্টা হয় এটা আসলে একটা সংবাদ ওয়েবসাইটের বিজ্ঞাপন। দু হাজার বাইশ সালে betting সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ব্যাট উইনার যেমন সাকিব আল হাসানকে পণ্য দূত করতে গিয়ে হয়ে গিয়েছিল ব্যাট উইনার নিউজ। বাংলাদেশে betting সংক্রান্ত যে কোনো কর্মকাণ্ড নিষিদ্ধ বলে কাছাকাছি নামের একটা কিছুর বিজ্ঞাপন দিয়ে দর্শকদের মাথায় শুধু ওই সাইটের নাম ঢুকিয়ে দেওয়াই লক্ষ্য থাকে বিজ্ঞাপনদাতাদের। এরপর মস্তিষ্কে ঢুকে যাওয়া betting য়ের ঘুণপোকা টার্গেটকে এগিয়ে নিয়ে যায় অভীষ্ট লক্ষ্যের দিকে। সরকারের সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে এসব betting সাইটে চলে লুকোচুরি খেলা। আজ একটা বন্ধ করা হয়তো কাল আরেকটা চলে আসে। আর এইভাবে অনলাইন betting সমাজে ছড়িয়ে পড়ছে অনেকটা মাদকের নেশার মতো। অনলাইনে জুয়ার বিস্তার নিয়ে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করেছে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। জুয়ার কারণে নানা সামাজিক সমস্যার কথা উল্লেখ করেছে সংস্থাটি। বলেছে, অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল অঙ্কের টাকা পাচার হয়। বাংলাদেশের সংবিধানের আঠারো অনুচ্ছেদে জুয়া খেলা নিষিদ্ধ করা হয়েছে। তারপরও লুকিয়ে ছাপিয়ে জুয়া খেলা হয়ে আসছে। এখন তার রূপ নিয়েছে ডিজিটাল সংস্করণ অনলাইন betting য়ে।
দু হাজার বাইশ সালে সাকিব আল হাসান betting সংশ্লিষ্ট ওয়েবসাইট ব্যাট উইনার নিউজের পণ্যদূত হয়ে প্রবল সমালোচনার মুখে পড়েছিলেন। দেশের আইনে জুয়া বা জুয়ার প্রচারণা নিষিদ্ধ বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তখন নিয়েছিল শক্ত অবস্থান। বিসিবির চাপে সাকিব ব্যাট উইনারের সঙ্গে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছিলেন। অথচ বছর দেড়েক ধরে দেশের টেলিভিশন চ্যানেল এবং অনলাইন প্ল্যাটফর্মে betting সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে। Betting কোম্পানির পৃষ্ঠপোষকতায় এসব চ্যানেলে দেখানো হচ্ছে খেলার টক শো। আন্তর্জাতিক ক্রিকেটের হোম সিরিজে এই ধারা শুরু হয় দু হাজার বাইশ সালের মে মাসে অনুষ্ঠিত শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে। বিপিএলের প্রথম এ ধরনের বিজ্ঞাপন প্রচার হয় দু হাজার বাইশ থেকে তেইশ মৌসুমের আসরে, যা এবছরের বিপিএলে আরও বেড়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে দুই মৌসুমের জন্য ছাপ্পান্ন কোটি টাকায় বিপিএলের সম্প্রচার সত্ত্ব কিনেছে Millennium Media Limited, Gazi Satellite T V Limited, Bentech ও এশিয়াটিক এমএসসি নামের চারটা প্রতিষ্ঠানের মিলিত কনসোর্টিয়াম। মিলেনিয়াম মিডিয়া এই কনসোর্টিয়ামের নেতৃত্বে। বিসিবির হোম সিরিজের সম্প্রচার সত্ত্ব বর্তমানে তাদের মালিকানায়। বেসরকারি টেলিভিশন চ্যানেল টি স্পোর্টস ও গাজী টিভি এবং কিছু অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে খেলা সম্প্রচার করছে এই কনসোর্টিয়াম। বিসিবির সঙ্গে তাদের দুটি চুক্তিতেই পরিষ্কার বলা আছে, টেলিভিশন খেলা সম্প্রচারের সময় betting সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বিজ্ঞাপন প্রচার করা যাবে না। টেলিভিশন চ্যানেলে betting সাইটের বিজ্ঞাপন আসে সরাসরি এজেন্টদের মাধ্যমে। সম্প্রচারকারী চ্যানেলের তাই সুযোগ থাকে যাচাই বাছাই করে বিজ্ঞাপন নেওয়ার। সেটি যে তারা করছে না তা বিজ্ঞাপন প্রচার থেকেই বোঝা যায়। সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, সাম্প্রতিক সময়ে টেলিভিশনে দেখানো এক একটি টি টোয়েন্টি ম্যাচে সব মিলিয়ে betting সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সারোগেট বিজ্ঞাপন প্রচারিত হয়েছে সর্বোচ্চ বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত। Betting প্রতিষ্ঠানের বিজ্ঞাপন টেলিভিশনে দেখানো হলেও সেসব যেন চোখে পড়ছে না সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলোর। এই ব্যাপারে এক ধরনের উদাসীনতাই যেন কাজ করছে তাদের মধ্যে। বিটিআরসি স্বপ্রণোদিত হয়ে অনলাইনে জুয়ার বিজ্ঞাপন প্রচার বন্ধে ব্যবস্থা নিয়ে থাকে। দু হাজার তেইশ সালে তারা বহু betting সাইট অ্যাপ এবং betting য়ে উৎসাহ যোগানো কন্টেন্ট বা আধেয় প্রচার বন্ধ করেছে। তবে টেলিভিশনে betting সাইটের বিজ্ঞাপন বন্ধ করার ক্ষমতা সরাসরি বিটিআরসির হাতে নেই।